বাপরে, বৃষ্টি বৃষ্টি 8টা বেজে গেছে কখন আমি বুঝতেই পারিনি। গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন ব্লগে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে হলো কী বার আজকে? সোমবার না রবিবার? তো আজকে হলো রবিবার আর এখন 8টা বেজে গেছে। তো ঘুম থেকে উঠে আগে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম একটু। এখনও কাজ বাজ কিচ্ছু করা হয়নি, বাইরে বৃষ্টি চলছে, ঝিরঝির করে বৃষ্টি চলছে, বোঝা যাচ্ছে না। তো উঠান ঝাড় দেওয়া হয়নি, বাসন মাজা হয়নি। ও বাসন কালকে রাত্রেবেলায় মেজে রেখেছি। তো আরও কিছু বাসন আছে, মানে ভাত ছিল, ঠান্ডা ভাত ছিল, ওগুলো এখনও ইসে করা হয়নি। ভাতগুলো মনে হয় নষ্ট হয়ে গেছে। কালকে রাত্রেবেলায় এই যে ছোটো মেয়ে, বড় মেয়ে না, ছোটো মেয়ে মেজো মেয়ে তো মার সাথে গিয়েছিল শ্রাদ্ধ বাড়িতে। আমি ভাত যখন রান্না করেছি তখন ভুলে গিয়েছিলাম যে রাত্রেবেলা বাড়িতে খাবে না, তো সেজন্য তো মানে হিসাবে রান্না করা হয়েছিল, কিন্তু ভাতগুলো এখন বেঁচে গেছে। তো চলো সাথে থেকো। বৃষ্টি পড়ছে, জামা কাপড় চারদিকে যে এখানেই শুকোতে দেওয়া হয়েছে। এই যে ও
গুড মর্নিং সবাইকে। এই বৃষ্টির দিনে
ইচ্ছে করছে খিচুড়ি বানিয়ে খাই, কিন্তু পান্তা ভাত আছে, পান্তা ভাত খাইতে হবে আজকে।
আজকে খিচুড়ি খাওয়ার দিন।
আজকে আর হবে না খিচুড়ি খাওয়া, আজকে আর খিচুড়ি খাওয়া হবে না, পান্তা ভাত খেতে হবে।
হ্যাঁ, তাহলে আমি আজকে কি খাবো?
ছাতু খাও তুমি, চাল ভাজবো, ছাতু খেয়ে। হ্যাঁ, মেয়েরা ওইদিকে পড়াশোনা করছে, আর এদিকে এখানে আছে ছোট মেয়ে আর বড় মেয়ে, আর মেজো মেয়ে আছে ওই ঘরে, ওর ঠাম্মা ঘরে। তো চলো সাথে থেকো, বৃষ্টি কমলে তারপরে ঝাড়ু দেবো। এখন এখন কি করব, চিড়া কালকে ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে। চিড়া আর মুড়ি খাবো এখন। লাল চা একটু বানালে খাওয়া যেত। লাল চা,
বানাবো, রচা করবো, রচা।
একটু লাল চা বানাই।
এলাইচি লেবু আছে,
এই যে দেখো বৃষ্টি হচ্ছে।
তাজা তাজা কারি পাতা নিয়ে আসলাম।
ওর বাবা,
হ্যাঁ, এগুলো খাওয়া ভালো।
এতগুলো পাতা লাগবে, এতগুলো পাতা লাগবে,
হ্যাঁ, ভাজলে একটু হবে না?
কি সুন্দর বাবা।
সেন্টটা কি সুন্দর। আহ,
তো বলছে কারি পাতা দিয়ে ও মানে চাল ইয়া কি চিড়া ভাজা খাবে। খুব সুন্দর সেন্ট বাইরেছে, এগুলা পকোড়া খেতেও ভালো লাগে। আর বাইরে কিন্তু এই যে কারি পাতা সব সবজিতে নাকি দেয়, বাবা বাবা বলে কেরালাতে নাকি
আমাদের কেরালা তো সব সবজিতে কারি পাতা দেয়,
কারি পাতা দেয় নাকি বলে, ডালের মধ্যে, ঘন্টের মধ্যে।
এটা কারি পাতার নারকেল।
মা ওদের চা খাওয়া হয়ে গেছে। এই তো কালকে চিড়া ভাঙিয়ে নিয়ে আসছিল, এই ডেস্কিটাতেই রেখেছি। কালকে বাবা যখন চিড়াগুলো ভাঙিয়ে নিয়ে আসছে তখন না শিমশিম করে একটু বৃষ্টি পড়ছিল, তো একটু ভিজে গেছে। তো বাবা বলছে কালকে রৌদ্র উঠলে রৌদ্রেতে দিয়ে দিও, তো সেজন্য ডেস্কিটাতেই রেখেছি। তো আজকে রৌদ্র উঠলে দিতে হবে। তো হিয়ের বাবা বলছে আজকে সকালবেলা দো ভাজা খাবে, চিড়া ভাজা। তো এই যে চিড়া বের করে নিলাম, ওই যে দেখো ওই যে জল নিয়ে যাচ্ছে, বলছে চা বানাবে। তো আমি সমস্ত কিছু এখন রেডি করে দেবো, চিড়া ঝেড়ে দেবো, তারপরে পেঁয়াজ কাঁচা লঙ্কা এই সমস্ত কিছু কেটে দেবো। তো আমি বলছিলাম যে মুড়ি আছে, শুধু মুড়ি আর চিড়া খাও, তো বলছে ও দো ভাজা খাবে। তো আমি ভাবছি তাহলে ঠিক আছে, আমি তাহলে শুধু মুড়ি খাবো, মুড়ি আর চিড়া। তো এখানে যে কারি পাতা ভেজে নিচ্ছে ও, নিম পাতা যেভাবে ভাজে একদম মুচমুচ করে, তো সেভাবেই আর কি কারি পাতাটাও ভেজে নিল মুচমুচে করে। এবার এখানে যে দো ভাজা করে নিয়েছে, ইয়ের বয় করেছে। তো এইখানে একটু লবণ আর তেল দিয়ে দিলাম। এবার কারি পাতাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কা কিন্তু ভেজে নেয়, আজকে ভেজে নেয়নি, এমনিতেই দিয়ে দিলাম। তো এরপর আর চা বানানো হয়নি, মেয়েরা এখানে খাচ্ছে হরলিক্স। আর এরপর আর চা বানানো হয়নি, ও বলছে লবণ চা থাক আজকে আর খাবো না, এমনিতেই চিড়া ভাজা খাচ্ছে। তো আমি মুড়ি খেয়ে এবার চলে আসলাম। ভাবলাম যে উঠানটা ঝাড় দেবো, দেখো ঝিরঝির করে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তো সেজন্য ঝাড়ু না দিয়ে পাতাগুলো তুলে তুলে ফেলে দিলাম। আর কয়েকদিন ধরে ভাবছি রান্নাঘরটা পরিষ্কার করব, মাকড়সার জাল দিয়ে একদম রান্নাঘরটা ভর্তি হয়েছে। কয়েকদিন ধরে এদিকে বাইরে কাজ করা হচ্ছে, মাঠে কাজ করা হচ্ছে, আর বাড়ি ঘরের অবস্থা কিন্তু অনেকটাই খারাপ হয়ে গেছে। তো কালকে রান্নাঘরে এসে দেখি রান্নাঘরের অবস্থা একদম খারাপ হয়েছে, মাকড়সার জাল দিয়ে একদম ভর্তি হয়ে গেছে। তো এই যে পাটকাঠির আগালগুলো ভেঙে নিয়ে এভাবে পাটকাঠি দিয়ে আমি রান্নাঘরের মাকড়সার জালগুলো পরিষ্কার করে নিচ্ছি। এরপর আমাদের ঘর, মেশিন ঘর, মানে সমস্ত ঘরেই মাকড়সার জাল দিয়ে ভর্তি হয়ে গেছে। তাই আজকে ভাবছি যে স্নানের আগে এই কাজগুলোই করব। তাই সমস্ত ঘরের মাকড়সার জাল ফেলে তারপরে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম।
তো বন্ধুরা এখন বাজে সকাল 11:30। সমস্ত কাজবাজ সেরে এখন স্নান করে নিলাম। তো এখন রান্না করব। গিয়ে বাবা ভাত বসিয়ে দিয়েছে, আমি গিয়ে ভাতটা নামিয়ে নেই, হয়তো এতক্ষণ হয়ে গেছে ভাত, আসলে দেরি হয়ে গেছে অনেকটা। তো হিয়ের বাবাকে বললাম তুমি এই উনুনটা ধরিয়ে দাও, আমি আসছি স্নান করে। তো চলো কি কি রান্না করব আজকে। ডাল বসাতে বলেছি, হয়তো ডাল বসিয়ে দিয়েছে। তো আমি এখন বাকিটা গিয়ে রান্না করব। আজকে সকালবেলা রান্না করা হয়নি তো সেজন্য একটু তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, নাহলে 12টা 1টার সময় রান্না বসিয়ে দিই। তো আজকে 11:30টায় রান্না বসানো হয়েছে। তো চলো সাথে থেকো। আর সিঁদুরটা এখনও পরিনি, মাথায় চিরুনি করিনি, তার জন্য চুলটা ভেজে আছে, মাথায় শ্যাম্পু করেছি, এখন ভিজে ভিজে কাজ করছিলাম তো শ্যাম্পু করলাম। তো এখনও বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, সারাদিন মনে হয় আজকে বৃষ্টি পড়বে। এখানে যে ডাল বসিয়ে দিয়েছে, যে ভাত টকবক করছে। আজকে কাঁকরোল ভাজা খাবো। এখানে হলুদ লবণ মেখে নেওয়া হয়েছে। ডাল সিদ্ধ হয়েছে?
হ্যাঁ, শেষ হয়ে গেছে।
ঘুটনি দিতে লাগবে না?
হুম।
চলো ডাল সিদ্ধ হয়ে গেছে, ঘুটনি দিয়ে দিই। এদিকে ভাত হয়ে গেছে প্রায়। তো দেখো আমার স্নান করে আস্তে আস্তে এদিকে ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে কড়াইটা পরিষ্কার করে নিলাম। এবার ভাতের ফ্যান ঝরিয়ে নিয়ে ডাল সংবাদ করব। তো এইভাবে একটু হেল্প করলে সত্যি অনেকটাই এগিয়ে আসে, নাহলে এই মাত্র এসে রান্না বসাতাম, কখন ভাত হতো কখন ডাল হতো। তো এখন ডাল সংবাদ দেব। তো এখানে দিয়েছি শুকনা লঙ্কা, গোটা জিরা আর পেঁয়াজ ফোড়ন করে ডাল সংবাদ দিয়ে দিলাম। আর মুসুর ডাল ছিল আজকে। তো এরপর আমি তাড়াতাড়ি করে কাঁকরোল ভাজা করে নিয়েছি, ডাল আর কাঁকরোল ভাজা আজকের রান্না। তো সবার জন্য তাড়াতাড়ি করে ভাত রেডি করে দিচ্ছি। তো এখানে যে কাঁকরোল সিদ্ধ দেওয়া হয়েছিল তিনটা, কাঁকরোল সিদ্ধ, কাঁকরোল ভাজা আর ডাল। কার গাছের মা? ইয়া কার গাছের নক্ত?
আমাদের কাছে লটকো দেখো কত সুন্দর।
বেশি বড় হয় নাই তো,
এবার ছোট ছোট হয়েছে, অনেকগুলো হয়েছে।
খাওয়া দেখ তো কিরকম লাগে।
কে কে খাবে চলে আসো, খাবা? লটকো খাইয়ে দেখো দেখি খাবি রে, দে না রে। এই নিবি।
টক লাগবে না?
না লাগে না টক,
তো খেয়ে দেখ। হ্যাঁ এই তুই মুখটা কিরকম করিস, মুখটা দেখলে বোঝা যাবে যে টক লাগে না মিষ্টি লাগে।
মিষ্টি লাগে।
মিষ্টি লাগে।
টক মিষ্টি দুটাই
আমি এখন যাই, বসে বসে খাবো।
মিষ্টি আছে, অল্প অল্প টক মিষ্টি আছে।
তো এখন বাজে প্রায় 1:30 2টা এরকমটা হবে। দেখো ঘরে ছায়া কত দূরে আসছে উঠানে, এইমাত্র একটু রৌদ্র দিয়েছে। তো ছাগলটা এতক্ষণ ধরে এই যে বারান্দার মধ্যেই ছিল, ওইখানেই খেতে দিয়েছিল, ভুট্টা দিয়েছিল, পাতা দিয়েছিল। তো এবার এইদিকে বেঁধে এখানে কাঁঠালের পাতা পেরে রেখেছে। তো কাঁঠাল পাতা দিয়ে দিচ্ছি একবারে পুরোটাই ডালটাই যদি দিয়ে দেয় তাহলে না কিছু নষ্ট করে আর কিছু খায়। তো সেজন্য এখানে ছোট ছোট কয়েকটা ডাল ভেঙে দিচ্ছি, আর বাকিটা এই যে টালের উপরে তুলে রাখবো। একসাথে অনেক খাবার দেখলে নষ্ট করে। তো এইদিকে দেখো যে বড় টিউশন থেকে চলে আসলো, ওর বান্ধবীরাও যাচ্ছে। তো ও নাকি রাস্তার মধ্যে আজকে 5 টাকা পেয়েছে, তো সেটাই দেখাচ্ছে।
কয় টাকা পাচ্ছিস? 500 টাকা। 500 টাকা পাইছে আমার মেয়ে। এই যে দেখো 500 টাকা, 500 টাকা দিয়ে আজকে খাওয়ান দিতে হবে। কুরকুরি প্যাকেট, কুরকুরি প্যাকেট খাওয়াবি সবাইকে। আমি বারবার ভাবছি আমিও পেলাম নাকি খনির প্যাকেটের মধ্যে পয়সা। এইমাত্র দেখো একটু রোদ্র দিয়েছে, গরুগুলোকে এইখানে বাঁধা হয়েছে, এখানে খোয়ার জল দিয়ে দিয়েছে। চলো এবার তাড়াতাড়ি গিয়ে উঠানের ঝাড়ু জলগুলো মেরে বের করে দেই ঝাড়ু দিয়ে। খিদে লাগছে, খাবো তো দেয়া।
তাই কি
হ্যাঁ, 5 টাকা পাইছে, সবাইকে দেখা দিচ্ছে, সবাইকে আজ খোয়ান দেবো 5 টাকা দিয়ে। রাস্তার মধ্যে টাকা পাইলে জানিস কি করার লাগে? ঠাকুরকে দায়িত্ব দিতে হয়।
মেলা টাকা পাং নাই মিয়া, 5 টাকা পাচ্ছি। 5 টাকা তাদের তো দেওয়া হয় না।
সবাই খাচ্ছে। হুম, ভয় পেশও আছে রে, এদিকেও দুইটি আছে ভালো ফ্রেশ। ও এটা একটা পাখি খাইছে, এলে তোমরাই খাওয়া পাবেন পাখি খাওয়াগুলো। আজ একটা কত বড় পাখি নষ্ট করছে।
তো আমি এসেছিলাম বিছন বাড়ি দেখতে। রাস্তার কি অবস্থা, কাদা মাটি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6:30 মনে হয়। তো আমি একটু রেডি হলাম, যাবো একটু ভূমির জন্য কানের বানাতে দিয়েছিলাম, তো এখনও আনা হয়নি। তো কয়েকদিন ধরে ভাবছি যে নিয়ে আসবো নিয়ে আসবো, তো নিয়ে আসা তো হচ্ছে না। তো আজকে বেরিয়েছি, দেখি যদি বানা হয়েছে, মানে যদি দোকান খোলা থাকে না তো মাঝে মাঝে, তো আজকে গিয়ে দেখি যদি পারি তো নিয়ে আসবো। আর তোমাদের সাথে নিয়ে আসলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। দেখো ও বলতেছে কি এখনই নাকি এগুলো খুলে রাখবে, যে পুরোনো কানেরগুলো কালো হয়ে গেছে মা,
কিনা যায়।
কিনা কানেরগুলো পড়ছে অনেক দিন ধরে। তো বলতেছে তাহলে আমি খুলে আমার কানের আনতে যাবে, তাহলে আমি কানেরগুলো খুলে রাখি। তো মেজো মেয়ে খুব খুশি।
হুম হুম হুম
হুম কি
হুম।
তো চলো যদি নিয়ে আসি তো তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্য সবাই অপেক্ষা করো। এই যে মেজো মেয়ের মতো মেজো মেয়ে অপেক্ষা করছে। যাই। কি সদা? যে কোনো চকলেট নিয়ে আসিম, চকলেট চলবে? চকলেট নিয়ে আসবো, চলবে? কি চকলেট নিয়ে আসবো, চলবে?
হ্যাঁ হ্যাঁ, 46 টাকা দামি ডেয়ারি মিল্ক।
40 টাকা দামি ডেয়ারি মিল্ক না, কি 1 টাকা দামি, 1 টাকা দামি,
তুই না হলে তো চকলেট, এগুলো তো চকলেট।
1 টাকা দামি চকলেট নিয়ে আসবো। লজেন্স নিয়ে আসবো, লজেন্স চলবে?
কোথাও যাওয়ার বেরোলে কিছু খাওয়ার জিনিস নিয়ে আসতে হবে। তো চলো তাড়াতাড়ি যাই, হিয়ার বাবা আসবে, ও সাইকেল নিয়ে আসবে।
তো প্রথমেতে এসে হাইরোড চৌপতিতে এইখানে কিছু দরকার সারছি আমি। তো এই ভাইয়ের কাছ থেকে আমি আমার মোবাইলের রিচার্জ করে নেই। তো ফোন করে দিয়েছিলাম, আমার মোবাইলে রিচার্জ করে দিয়েছে, কিন্তু পয়সাটা দেওয়া হয়নি। তো আজকে এই যে পয়সা দিতে আমি আসছি, পয়সাটা দিয়ে দিলাম। তো এবার আসছি আমি একটু অনলাইনের দোকানে, এখানে একটু কাজ ছিল, তো এইখানে কাজটা সম্পূর্ণ করলাম।
তো বন্ধুরা চলে আসছি অনেকক্ষণ আগে বাজারে। তো আমাদের বাজার করা হয়ে গেছে, কেনাকাটা সমস্ত কিছু হয়ে গেছে। চলো বাড়িতে গিয়ে শেয়ার করব। আর তাড়াতাড়ি এখন বাড়ি যাব, 8টা বাজেনি এখনও, 10 মিনিট কম 8টা। তো চলো বাড়ি যাই। আর ইয়ের বাবা আসছে, তো মেয়েদের জন্য কিছু এখানে নিয়েছে, চাউমিন, চাউমিন না। তো চলো এখন বাড়ি যাই। তো বন্ধুরা অনেকক্ষণ আগে বাড়িতে চলে আসছি, এতক্ষণ ধরে একটু বোনের সাথে কথা বলছিলাম। তো দেখো এই যে এদিকে সবাই চাউমিন খাচ্ছে এখন। তো কি জিনিস নিয়ে আসা হয়েছে এখনও তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর মেয়েদেরকেও এখনও দেখাইনি, ওরাও এখনও দেখেনি। তো চাউমিন ঠান্ডা হয়ে যাবে বলে আগে খাওয়া দাওয়া করছে। চলো আমিও পোশাকটা চেঞ্জ করি, তারপরে তোমাদেরকে দেখাবো। তো এইখানে আমার জন্য রাখছে। তো বন্ধুরা এই যে ভূমির কারেন্ট নিয়ে আসছি, তো ভূমি তো দেখার জন্য ব্যস্ত হয়েছে।
বের করো তাড়াতাড়ি, দেখবো।
তো আমাদের অল্প টাকার জিনিস, ছোট ছোট, বেশি বড় করা হয়নি। তো ভূমি বলছিল যে যেন ছোট বানাই, ওর নাকি বড় বড় পছন্দ না, তো সেজন্য ছোট করে বানা হয়েছে। তো কীরকম হয়েছে ভূমি এখন দেখে বলবে।
কিরকম আবার ভালোই হয়েছে।
তো মাও আসছে দেখতে, মা বলছে এত ছোট ছোট। তো আমাদের যেরকম পয়সা সেরকমই আর কি।
পরিয়ে দাও।
তো এগুলো তো আমাদের পুরোনো কানেরগুলো যে ছিল ওগুলো ভাঙিয়ে ওগুলোতে আর অল্প টাকা মানে দিয়ে তাই বানানো হয়েছে। তো যে পাশ থেকে দেখা আমাকে যে আসে মোবাইলে আসে,
এগুলো কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ, পাগল অঙ্ক এইটা
তুমি আগের মাপে বানা হয়েছে।
ভূমি বলছিল এরকমই প্লেন বানাতে, তো সেজন্য। তো স্কুলের ছাত্র মনে হয় এরকমই ঠিক আছে, ছোট ছোট।
আমার আঙ্কুরি কিন্তু
তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এখন ওকে পরিয়ে দেই। আর কি বলো কি আর আমার জন্য একজোড়া নিয়ে এসেছি ঝুল।
আর শেষ।
মা বলেছে আর কি আর কি, তো আমার জন্য একজোড়া কানে নিয়ে আসছি। এই যে আমারগুলো কোথায় আমাকে দেখো তো। তো এই যে আমার জন্য এখানে সুই ঝুল নেওয়া হয়েছে। তো দুই দুই জোড়া গোল্ড। তো এটা হচ্ছে আমার ছোট মেজো মেয়ের সোনার কানের, কিন্তু আমারটা কিন্তু সোনার না। তো চলো দেখাই।
কি
এই যে আমার জন্য এখানে সুই ঝুল নেওয়া হয়েছে। তো চলো আমিও পরি। এই যে এগুলো না সবসময় বাড়িতে পরার জন্য ভালো না, আমার ভারী লাগে। আর পিছন দিকে এই যে ইয়ে সেটা থাকার জন্য চুলকায়, পুরো চুলকায়। তো সেজন্য সুই ঝুল নিয়ে আসছি সবসময় বাড়িতে ব্যবহার করার জন্য। তাহলে পিছন দিকে লাগাতে হবে না, আর আমার পিছন দিকে তাহলে চুলকাবে না। তো সেই জন্য এই যে এইগুলো নিয়ে আসছি আমার জন্য। একটা টব আছে, তারপরে এই যে ঝুল, এই যে এটা আমার, এটা আমার জন্য। চলো আমিও পরে নেই, কিরকম লাগবে পরে দেখাই।
আপনি যাবে
মা, ওটা ব্যথা লাগে না যখন ঢুকে ওইটা?
না, আমার কানের ফুটো বড় হয়ে গেছে, যে টপ পড়তে পড়তে না আমার কানের ফুটো বড় হয়ে গেছে,
আমার ওটা ঢুকাইতেই ভয় লাগে।
ওর জন্য খুব তাড়াতাড়ি ঢুকে যায়। এর জন্য তো বড় বড় সবসময় পরা যাবে না, কানের ফুটা কেটে যাবে। তো কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে।
আর এখন বলো ওগুলো সোনার নাকি কিনা?
আর হ্যাঁ বন্ধুরা, আমার এগুলা কেনা, আমার এগুলা সোনার না। এই যে মেয়েরগুলা সোনার আর আমারগুলা কেনা।
এগুলো শোনার না
তো মা বলতেছিল যে আর কি নিয়ে এসছে, আর কি নিয়ে এসছে, তার জন্য বলছিল যে এগুলো সোনার, এগুলো আবার নিয়ে আসছি। তো এগুলো 40 টাকা দিয়ে, 50 টাকা চাইছিল, 40 টাকা দিয়ে নিয়েছি আমার কানেরগুলো।
50,000 চেয়েছে, 40,000 দিয়ে নিয়ে এসেছো।
আর মেজো মেয়েরগুলো তো আগেরই সোনা দেওয়া ছিল, তো এখানে কত 1000-1200 এরকম আর কি আর দিতে হয়েছে।
ভয় লাগে রে।
যদি ভাঙে যায় মামা
দিয়ে নিয়ে আসছি। তোমরা অনেকেই বলেছিলে, এক দিদিভাই বলেছিল যে এবার মেয়েদের জন্য কিছু বানালে একটু ভালো করে বড় সড়ো করে বানাতে বলেছিলে। তো বড় সড়ো করে এই মুহূর্তে আমার বানানোর ক্ষমতা নেই, তো সেজন্য ও তো স্কুলে যায় আর কেনাগুলো পড়েছে যে কালো হয়ে গেছে, তো সেজন্য ভাবলাম যে না আপাতত এরকমই থাক, পরে চেষ্টা করব। তোমাদের সকলের যদি আশীর্বাদ থাকে, ভালোবাসা যদি আমার সাথে থাকে, তাহলে অবশ্যই একদিন বানাতে পারবো। তো আমাদের সাথে থেকো।
নর্মাল গেল।
তো অফ করো, আমি ওকে পরে দিই, তারপরে দেখো। চোখগুলো একদম অন্ধকার হয়ে গেল লাইটের আলো, দেখা যায় না।
জানি তোমরা কি অবস্থা
কানটা দেখো,
ইস, লাল টসটসে হয়ে গেল।
কেনাগুলো কই গেল রে?
না, এটা ঠিক আছে,
কেনাগুলো বেশি ছোট ছিল, কেনাগুলো দেখো কালা হয়ে গেছে। তো ভূমিকে কিরকম লাগছে কানেরগুলো পরে? রাত্রেবেলায় বোঝা যাচ্ছে না।
তোমাকে দেখি না ভালো।
বল কেমন লাগলো? না কিনা শোনা না এগুলো কিনা। তো চলো বন্ধুরা, আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের ব্যাকগ্রাউন্ডটা একদম এলোমেলো হয়ে যাচ্ছে, এগুলো এখন তাড়াতাড়ি গুছিয়ে নেই। তো চলো শুভরাত্রি সবাইকে, টাটা।
টাটা
চাকু কান দিয়া
টাটা।
কাটি ফেলে বুঝি সবাইকে।